কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে, আমি আজকে প্রথম লাইভে আসলাম। আমার চ্যানেলে তেমন সাবস্ক্রাইবও নাই। ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আল্লাহ একদিন সফলতা দেখাবে। সো সবাই ভালো থাকবেন। শুধু আপনাদের একটা দেখাই, আমাদের গ্রামের বা আমার বাড়ি হচ্ছে বাগেরহাট জেলাতে, আমাদের গ্রামের বা আমার জেলার একটা ঐতিহ্যবাহী একটা গাছ দেখায় আপনাদের। এটা হচ্ছে গোল গাছ। এই গোল গাছ প্লাস গোল ফল সবার খুব প্রিয়। আমাদের এদিকে যত যাবেন, এই যে ওড়া গাছ, গোল গাছ, গোল গাছের ঐতিহ্য আছে আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ আরও লাইভ দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।